আমরা কিয়ামতের কতটুকু দূরত্বে আছি? কোন সময় দেখবেন ইউটিউব যখন আমরা চালাই, লেখা থাকে সামনে মাসের এত তারিখে কিয়ামত হয়ে যাবে, এই কয়েকদিন পর কিয়ামত হয়ে যাবে। দেখি না আমরা, আসলে জানা দরকার কিয়ামত কোন সময় হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আমিন এসে জিগায়, মাতাস সাআ, ও নবী বলুন কিয়ামত কোন সময় হবে? তো আল্লাহর নবী হাদিসে জিবরাইলের মধ্যে বলেন, ও জিবরিল, তুমি যা জানো আমিও তা জানি, তোমার থেকে আমি আল্লাহর রসুল বেশি জানি না, আল্লাহ তাআলাই তিনি একমাত্র জানেন কিয়ামত কবে হবে। বলেন তো কে একমাত্র জানে কিয়ামত কবে হবে? আল্লাহ জানেন। তো এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরাইল আমিন বললেন, তাহলে কিছু আলামত বলে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আনতারাল হুফাতাল উরাতাল আলাতাল রিয়া ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। কিয়ামতের আগ মুহূর্তে তোমরা দেখবা তোমাদের সমাজের মধ্যে সবচাইতে যে ব্যক্তি গরিব, এই ব্যক্তিটা সবচাইতে বড় দালান বানায় ফেলছে। কি বানায় ফেলছে বলেন? সমাজের মধ্যে যে সবচাইতে গরিব, এই ব্যক্তিরা কি করবে বলেন? দালান বানায় ফেলবে। এটি হচ্ছে কিয়ামতের আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের আলামত কি জানো? ইন্না মিন আশরাতিস সাআতি আইয়াতাবাহান নাস ফিল মাসাজিদ। মানুষগুলো কিয়ামতের আগ মুহূর্তে নিজেদের মসজিদগুলোকে নিয়ে গর্ব করতে থাকবে। বলবে আমাদের মসজিদগুলো দুই তলা, ও বলবে তোদের মসজিদ তো ভাঙ্গা, একটু দাম নাই, আমাদের মসজিদ টাইলসওয়ালা, শীতাতপ নিয়ন্ত্রিত এসি ওয়ালা মসজিদ। এই যে মানুষ মসজিদ নিয়ে গর্ব করবে, আল্লাহ নবী বললেন এটি হচ্ছে কিয়ামতের আলামত। প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইলা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ। তোমাদের সমাজের মধ্যে ক্ষমতার মসনদগুলোকে যখন দেখব অনুপযুক্ত ব্যক্তি, মূর্খ, গন্ধ মূর্খ, এক কলম লেখাপড়া জানেন না, এই ব্যক্তিগুলো যখন ক্ষমতার মসনদে বসে যাবে, তোমরা মনে করবা কিয়ামত চলে আসছে। প্রাইম মিনিস্টার দেখবা সবচেয়ে বড় মূর্খ, দেখবা প্রেসিডেন্ট সবচেয়ে বড় মূর্খ, এমপি সাহেব লেখাপড়া জানে না, চেয়ারম্যান সাহেব লেখাপড়া জানে না, মেম্বার সাহেব লেখাপড়া জানে না, টাকার বলে রাতের আধারের ভোটের বলে মেম্বার চেয়ারম্যান হয়ে গেছে। এমন লোক বাংলাদেশে মনে হয় নাই, তাই না? বাংলাদেশে আছে। হ্যাঁ, ও তো নবীন 1400 বছর পূর্বে বলে গেলেন, অনুপযুক্ত ব্যক্তি যখন ক্ষমতার মসনদে বসবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। তবে অনুপযুক্ত ব্যক্তি বসার পরে একটু জুলুম করে, তাহলে তাদের অবস্থাটাও কি হবে আমরা 5 আগস্ট দেখতে পাইছি। বাংলাদেশে থাকার কিন্তু জায়গা পাই নাই, কই গেছে? ভারতে পালাই গেছে। তো সামনে যদি আবার এইরকম কেউ যদি করতে চায়, এর থেকে শিক্ষণীয় আমাদের বিষয়। জুলুম কেউ করে দুনিয়ার বুকে টিকতে পারে না। প্রিয় ভাইরা আমার, তো চলুন আমরা আরেক হাদিসের মধ্যে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কিয়ামতের আগ মুহূর্তে কি হবে জানো? ইযা মাগনামু দুয়ালা, মানুষগুলো যখন রাষ্ট্রীয় মালকে নিজের ব্যক্তিগত মাল মনে করা আরম্ভ করে দিবে। মানুষ কি মনে করবে বলেন? রাষ্ট্রীয় মালকে ব্যক্তিগত মাল আরম্ভ করে দিবে। ইউনিয়ন পরিষদের মধ্যে ইলিপের চাউল আছে, বয়স্ক ভাতার কার্ড আছে, মেম্বার সাহেব মনে করবে এগুলো সব তো আমার রে, এগুলো তো আমার আব্বা ঢাকা থেকে পাঠাইছে, মনে করে সব খাই নেবে। নবীজি বললেন, তোমরা যখন দেখবা ইযা কানাল মাগনামু দুয়ালা, মানুষ যখন রাষ্ট্রীয় মালকে ব্যক্তিগত মাল মনে করবে, মনে করবা কিয়ামত চলে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল আমানাতু মাগনামা, মানুষ কিয়ামতের আগ মুহূর্তে আমানতের খেয়ানত করবে। আমানতের খেয়ানত কেমন ভাবে করবে? আরে কি গালি মেম্বার আর চেয়ারম্যান রে, শালা তুই একটু ভালো না, একটা বয়স্ক ভাতার কাজ করতে গেলাম 10,000 টাকা চাইছস, কিন্তু একটু চিন্তা করে না, ভোট দেওয়ার সময় মেম্বারের কাছ থেকে 5,000 রাত্রে নিয়েছিল, এটা কিন্তু ভাবে না। সামান্য এক কাপ চার বিনিময়ে একটা ভোট দিয়ে দেয়, এটা চিন্তা করে না। কিন্তু যখন একটা মেম্বার আর 5 বছর কয় টাকায় বেতন পায়, অথচ 15 লক্ষ 20 লক্ষ টাকা খরচ করে, বেটার তো টাকাগুলো উঠাইতে হবে, তাই না? তো তুমি খাইছো জনগণ, আবার তুমি গেলাও কেন? তুমি যদি সঠিক জায়গায় ভোট দিতা তাহলে তো সে আজ মেম্বার হইতে পারতো না, সে চেয়ারম্যান হতো না, সে এমপি হতো না, সে প্রাইম মিনিস্টার হতো না। নিজের অবস্থার আগে দেখতে হবে, নিজেই দুর্নীতিবাজ আমরা চিন্তা করি, বড় দিকে আঙ্গুল তুলে বসে থাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াজ-যাকাতু মাকরামা, মানুষ কিয়ামতের আগ মুহূর্তে যাকাতকে জরিমানা মনে করবে। মাহফিলের জন্য টাকা চাইলে বলবে মাফ করো, মাফ করো, টাকা নাই, মাফ করো, বলবে টাকা নাই, মাফ করে দাও। মাহফিলের টাকা চাইলে বলবে, যাকাতকে জরিমানা মনে করবে। এবারে দেখেন আল্লাহর নবী এবারে বড় কিয়ামতের আলামত একটা বলেন, অতআর রাজুলু যাওজাতাহু ওয়া কওমাহু, কিয়ামতের আগ মুহূর্তে বাবা সব স্বামীগুলো বহিরাগত হয়ে যাবে। বিবির কথা ভাদাম্মা জামাই বসবে উঠবে, বউ যদি কয় বস বসবে, বউ যদি কয় কান ধর কান ধরবে, বউ যদি কয় যা বাজারে যা দৌড়ায় বাজারে যাবে। কি জন্য? শ্বশুর বাড়ির যৌতুকের টাকা খায় বসে আছে, ঠিক না বলে? শ্বশুর বাড়ির যৌতুকের টাকা তো খাইছে। বেটা ভিক্ষার টাকা খাওয়ার পর, ভিক্ষা বৃত্তি করে খাওয়ার পর ওই শরীর দিয়ে ওই রক্ত মাংস দিয়ে নামাজ কবুল হবে। কিন্তু কেউ যদি শ্বশুর বাড়ির যৌতুকের টাকা যদি খায়, আজকেই চাই তওবা করে শ্বশুরকে ফেরায় দিবে। আর শ্বশুরের সম্পদের উপরে লোভ, নবীজি বলেন তোমার ইবাদত একটাও কবুল হবে না। অতঃপর রজুল যাওজাতাহু, কিয়ামতের আগ মুহূর্তে সব স্বামীগুলো বিবির অনুগত হয়ে যাবে আর মার কষ্ট দিয়ে আরম্ভ করে দিবে, মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দিবে। এই যে আমাদের সমাজটাকে নষ্ট করেছে তো স্টার জলসা জি বাংলা, হ্যাঁ, ভারতীয় এই নাটকগুলো আমাদের সমাজের মধ্যে ঢোকায় দিয়ে এমন একটা অবস্থা করছে, পুরা সমাজটাকে আজ নষ্ট করে দিচ্ছে।
সারা রাত সিরিয়াল মেনটেন করে, আর সকালবেলা পুত্রবধূ শাশুড়ির মার সাথে ওই স্টাইলে কুটনামি আর ডাইনামি করে। রাতের বেলা যদি দেখতে না পারে, দিনের বেলা দেখে। আগে তো ছোটবেলাতে শুনতাম কিরণ মারা, জন্মপুর, কাপড় টুপড়, পাখি এগুলো হইতো, এখন কি হয়তো আর জানি না। তো সেই সময় দেখতাম কত মহিলা শুধুমাত্র পাখি লেজ নেওয়ার জন্য গলায় দড়িতে মারা গেছে। তো এইগুলো দেখে রাতের বেলা আর দিনের বেলা শাশুড়ি মার সাথে আসে, কি করে? ডাইনামি কুটনামি করে। এই জন্য বলি, পর্দার আড়ালের মা, ও পুত্রবধূ, 2 দিন পর তুমি কিন্তু শাশুড়ি হবা। তুমি যখন শাশুড়ি হবা, তোমার সঙ্গে তোমার পুত্রবধূ সেই আচরণ করবে তুমি যেমন আচরণ করেছ। এটা স্বাভাবিক, যেইসা করো না ওইসা করো না, যেমন করবা তেমন পাইবা। আল্লাহর নবী এই জন্য বলেন, আমি মেরাজের রজনীতে যখন গেলাম, অধিকাংশ নারীকে জাহান্নামে দেখলাম। অধিকাংশ নারী জাহান্নামে যাওয়ার কারণ নবী বললেন, তোমরা বেশি বেশি না শুকরিয়া আদায় করো, আর স্বামীর কথা তোমরা শোনো না। মহিলারা যদি চারটি কাজ করতে পারে, আল্লাহর নবী বললেন, তোমাদের জান্নাতে যাওয়ার গ্যারান্টি আমি আল্লাহর নবী দিয়ে দিবে। 1 নাম্বার, নারীরা যদি শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ যদি সুন্দরভাবে যদি আদায় করে, কি করতে হবে? 5 ওয়াক্ত নামাজ মহিলা যদি ভালোভাবে আদায় করে, 5 ওয়াক্ত নামাজ আদায় করলে আমাদের কি পুরস্কার আছে? আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ ভালোভাবে আদায় করে তার জন্য 5টা পুরস্কার। ইয়ারফাউ আনহু দিকুল আইশ, আল্লাহ তাআলা তার থেকে জিন্দেগীর সংকীর্ণতাকে উঠায় নিবে, সুখময় জিন্দেগি আল্লাহ তাকে দান করবে। দ্বিতীয় নাম্বার, ইয়াদফাউ আনহু আযাবাল কবর, কবরের আযাবকে আল্লাহ উঠায় নেবেন। 3 নাম্বার, ইউতিল কিতাবা বিয়ামিনিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই ব্যক্তির ডান হাতে আমলনামা দিয়ে দিবে। 4 নাম্বার, ইয়ামুরু আলা সিরাতিল বরক, কিয়ামতের ময়দানে পুলসিরাত বিজলির গতিতে পার হয়ে যাইবে। 5 নাম্বার, ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, এই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। নামাজ ঠিক, আর কোনো চিন্তা নাই। দ্বিতীয় নাম্বার, মা বোনেরা যদি রোজা রাখে, আল্লাহর নবী বললেন 1 নাম্বার নামাজ পড়বা, দ্বিতীয় নাম্বার রোজা রাখবা। রোজা রাখার কি ফজিলত? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি বলেন, কেউ যদি রোজার মাসে রোজা রাখে ইমানের সহকারে, আল্লাহ তাআলা তার পূর্বের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বললেন। 3 নাম্বার, মহিলাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে স্বামীর কথা শুনতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি আমি কোন পুরুষ কোন ব্যক্তিকে যদি আদেশ করতাম সেজদা করো আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে, তবে পৃথিবীর সব নারীগুলোকে বলতাম তোমরা পুরুষদের স্বামীদের পায়ে সেজদা করো। 5 নাম্বার, আল্লাহর নবী বলেন, মা তুমি যদি পর্দা করো তোমার জন্য আল্লাহর নবী জান্নাতের দায়িত্ব নিয়ে নিবে। কি করতে হবে? পর্দা করতে হবে। এই চারটা কাজ যদি করতে যদি পারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, কিয়ামতের আগ মুহূর্তে স্বামীগুলো সব বিবিদের অনুগত হয়ে যাইবে। এবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কি হবে জানো? ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। কিয়ামতের আগ মুহূর্তে সব যুবকগুলো বন্ধুকে আপন করবে, বাবারে দূরে ঠেলে দিবে। কি করবে? বাবারে চিনবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজব এক হাদিসের মধ্যে বর্ণনা করে, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর ব্যক্তি এমন আছে যাদেরকে আমি আল্লাহর নবী দেখি নাই। নবীজি আজ থেকে 1400 বছর পূর্বে বলে গেছে, কি বলেন? দুই শ্রেণীর ব্যক্তি যাদেরকে আল্লাহর নবী দেখে নাই। এই দুই শ্রেণীর ব্যক্তি কারা বাবা? আল্লাহর নবী বলেন, কওমুম মাহুম সিয়াতুন কাজনাবিল বাকর। এক শ্রেণীর কওম যাদের কাছে থাকবে লাঠি, চাবুক, এরা যেমন ভাবে মানুষ গরুকে হাঁকায়া নিয়ে যায়, এমন ভাবে ইয়াদরিবুনা বিহান নাস, তারা তারা মানুষকে মারা আরম্ভ করে দিবে। মানে কি? কিয়ামতের আগ মুহূর্তে এমন একটা কওম আসবে যখন ছাত্ররা আন্দোলন করার জন্য রাস্তাতে বাইর হইবে, এরা হেলমেট বাহিনী মাথায় হেলমেট লাগায়া পিছন দিক থেকে আসে মারা শুরু করবে। এরা পুলিশের কাছ থেকে অস্ত্র নিয়ে ছাত্রদেরকে নিষ্পাপ মুগ্ধ আর আবু সাঈদকে শহীদ করে রাস্তাতে ফেলাইয়া দিবে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করো, তুমি ডাইরেক্ট জাহান্নামে যাইবা। এই দল তুমি যদি ছাড়তে না যদি পারো, এই দলের ভালোবাসা তুমি ছাড়তে না যদি পারো, আমি নবী বলে গেলাম তুমি অবশ্যই জাহান্নামে যাইবা। এই জাহান্নাম থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তুমি হেলমেট বাহিনীর সদস্য, দুনিয়ার বুকে পাওয়ার। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, দুইটি জিনিসের শাস্তি আমি আল্লাহ দুনিয়াতে দিয়ে দিই। তার মধ্যে একটি হচ্ছে জুলুম। কেউ যদি মানুষের প্রতি অন্যায় করে, আল্লাহ তার শাস্তি দুনিয়ার বুকেই দিয়ে দিবে। তো প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া শুরিবাতিল খুমুর, কিয়ামতের আগ মুহূর্তে মদ খাওয়া বেড়ে যাবে। তুসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, দুনিয়ার মানুষেরা মদের নাম বাদ দিয়ে দিবে। মদখোর বললে খারাপ শোনা যায় না? ইয়াবাখোর, ফেন্সিডিল খোর, গাঞ্জাখোর, এগুলো নাম দিবে। বিয়ার খায়, মদ খায় না, কি খায়? বিয়ার খায়, ফেন্সিডিল খায়। নবী বলেন, আমার উম্মত মদ খাওয়া আরম্ভ করে দিবে কিয়ামতের আগ মুহূর্তে। বিড়ি সিগারেট ইচ্ছা মতো টানাইবে। পাবলিক টয়লেট গুলোতে যায় দেখবেন, আরে অবস্থা, বিড়ি ফুটকি পইরা পুরো পাবলিক টয়লেট ভর্তি থাকে। জিজ্ঞেস করলাম, ভাই বাথরুমে যে বিড়ি খান কেন? তো বলে, হুজুর বুঝবেন না, বাথরুমে যে বিড়ি না খাইলে বাথরুম ক্লিয়ার হয় না। রোজার আগে ইফতারের আগ মুহূর্তে দেখি যে ঘরসে মোড়ে অনেকে বিড়ি নিতে আসে। তো জিজ্ঞাসা, ভাই সারাদিন রোজা রাখলেন, আগে বিড়ি, তো হুজুর সেই কথা কইন না, ইফতারির সময় বিড়ি যদি না খায় তাহলে কিন্তু শরীরটা একটু চাঙ্গাই হয় না, মনে হয় ইফতারি করলাম না আজকে, মানে আজানের পর এক ঢোক পানি খাই বিড়িতে টান মারে। তো নবীজি বলেন কিয়ামতের মুহূর্তে এই যে যারা মদ নিয়ে আসলো, যে ব্যক্তি যার জন্য বানাইলো, যাকে বানায় দিল, তারা সবাইকে আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। কি করবে বলেন ভাই? যারা মদ খাইছে, যে মদ খাওয়াইছে, যার জন্য আনা হয়েছে, যে আদেশ দিয়েছে, 10 জন ব্যক্তি শুধুমাত্র একজন মদ খাওয়ার জন্য জাহান্নামে চলে যাবে। লাম ইয়াকবালুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা সালাতান 40। আল্লাহ তাআলা মদখোরের 40 দিনের ইবাদত কবুল করে না। আমাদের এলাকায়, আমাদের দেশ, এত পরিমাণ আমাদের দেশের মধ্যে মদখোর বেড়ে গেছে। ক্যাসিনো, জুয়ারি, সুদ, ঘুষ প্রতিটা এলাকার মধ্যে বেড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মত সাবধান। এক ব্যক্তির জিগাইলাম, ভাই সুদ টুদ খান নাকি? বলেন না হুজুর সুদ খাই না। তো কি করেন? হুজুর ওই বিআরডিবির একটু টাকা তুলে ফসলটা লাগায়। কি করে না, সুদ খাই না, বিআরডিবির টাকা তুলে ফসলটা লাগায়। তো মনে রাখবেন, হ্যাঁ, 1 টাকা যদি সুদ খান, 1 টাকা সুদ খাইলে সর্বনিম্ন গুনাহ কিন্তু জানেন, মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। হ্যাঁ, সমাজের বুকে কেউ যদি আজকে মার সঙ্গে জেনা করতো তাহলে আমরা তাকে কি করতাম? সবচেয়ে বড় কি সুদ খাওয়ার গুনাহ। নবীজি বলেন, আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তুমি কি জিহাদ ঘোষণা করবা? তুমি যদি চাও আল্লাহ এবং তার রসুলের সঙ্গে জিহাদ ঘোষণা করবা, ইচ্ছা মতো মদ খাও, কোনো অসুবিধা নাই। কিয়ামতের আগ মুহূর্তে মানুষগুলোর অবস্থা কেমন হবে বাবা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ সুদ খাওয়া আরম্ভ করে দিবে, মানুষ ঘুষ খাওয়া আরম্ভ করে দিবে। কিয়ামতের আগ মুহূর্তে মানুষ সমাজের বুকে সুদ বেড়ে যাবে, ঘুষ বেড়ে যাবে। সুদ আর ঘুষ এমন ভাবে ঢুকে গেছে, প্রতিটা বাড়ি বাড়ি সুদ ছাড়া আমাদের চলে না, সুদ ছাড়া চলে না। ইনশাআল্লাহ আমাদের 45 আজান হবে এখানে। এমন একটা অবস্থা হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্য আন তুআল্লিমা লিগাইরিদ্দিন, কিয়ামতের আগ মুহূর্তে মানুষগুলো সব কেজি স্কুলে ছুটবে, পাইলট স্কুলে ছুটবে, মাদ্রাসায় কেউ দিবে না। আমাদের গ্রামের আলেমরা কত সুন্দর মাদ্রাসা করছে বদলগাছিতে, কত বড় বড় মাদ্রাসা, কিন্তু এই মাদ্রাসাগুলোতে কেউই পড়াতে চায় না। প্রিয় ভাইরা আমার, আজ আমরা কোরআন থেকে বিমুখ হওয়ার কারণে আমাদের সমাজের মধ্যে আজ অধপতন। আপনি সন্তানকে যদি হাফেজে কোরআন বানান, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার মাথার উপরে নূরের মুকুট দান করে দিবেন। এটা বুঝি না আমরা। সবাই দৌড়াই কেজি স্কুল, সবাই দৌড়াই বড় বড় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ার জন্য। আর কয়েকদিন পর পড়ার পরে কি হয়, এই কিছুদিন আগে শুনলেন না, ঢাকা মোহাম্মদপুর থেকে একটা মেয়ে পেলে চলে আসছে সেই নওগাঁতে। 11 বছরের একটা মেয়ে, ভাবতে পারছেন আমাদের সমাজ কই গেছে? 11 বছরের একটা মেয়ে সেই ঢাকা থেকে পালিয়ে চলে আসছে, সবাই খুঁজে হরে, খুঁজে পাওয়া যাইতেছে না কই গেছে।
সবাই নিখোঁজ নিখোঁজ সংবাদ পরে বলতেছে না, বয়ফ্রেন্ডের সঙ্গে পালায় গেছে। আরে মগার মগি, কি একটা অবস্থা সমাজের। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা যে কথাগুলো আলোচনা করলাম, কিয়ামতের যে আলামতগুলো, এগুলো যেন আমাদের দ্বারা প্রকাশ না পায়, এই জন্য আমরা খুব সতর্ক থাকবো। কিয়ামতের কোনো আলামত আমার দ্বারা যেন প্রকাশ না পায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ফিতনার জামানায় ইমানকে হেফাজত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।